আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়াস সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ বললেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানে ইমানদার যারা তাদেরকে ডাক দিয়ে বলেছিলেন, ইমানের দাবি যারা নিয়ে সমাজে বসবাস করে। এখানে আল্লাহ কখনো বলেন নাই ইয়া আইয়ুহান নাস। এখানে এক জায়গায় আল্লাহ নাস শব্দ ব্যবহার করলেন, আর এক জায়গায় ইমানদারদের ডাক দিয়ে বললেন। ইয়াটা হরফে নেদা, ইয়া শব্দ তো ডাকা, আহ্বান করা। আল্লাহ মানুষদেরকে ডাক দিয়ে বললেন যে ইয়া, আর জুমায় আসছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়াস সালাত। আল্লাহ বলেন হে ইমানদারেরা, যখন আজান হয়ে যায় তখন তোমরা আজানের ডাক শোনার সঙ্গে সঙ্গে তোমরা মাসাজিদ থেকে চলে যাও। খুতবার পূর্বে যারা মাসাজিদে যায় এরা হুকুম পালন করলো কার বলেন তো দেখি? আর খুতবার পরেও যারা গাও ঢালা দিয়ে এদিক সেদিকে ঘোরাফেরা করলো, ইমাম সাহেব যখন নামাজে দাঁড়াবেন আর মুখ আর যখন মুয়াজ্জিন সাহেব একামত দিবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, দৌড়ায় যখন যারা আলো, এরা হুকুম পালন করলো কার বলেন? এরা আল্লাহর হুকুম পালন করলো? নন এভার, এরা আল্লাহর হুকুম পালন করে নাই, এটাই ঠিক। আপনাকে কে বলেছেন আল্লাহর হুকুম পালন করলো? যেহেতু আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, ইজা নুদিয়া সালাত, যখন তোমাদের আহ্বান করা হয় নামাজের জন্য, মিয়াউমিল জুমা, জুমার নামাজের জন্য, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা জিকিরের মাধ্যমে আল্লাহর ঘর মসজিদ যাও, বাইয়া যদিও তোমার হাতে বেচা কেনা থাকে। এটা কথা কার? আমরা কয়জন ব্যক্তি যাই? সবাই যাই? সবাই বেচা কেনা বন্ধ করি? করি কি? কথা জবান বন্ধ হয়ে গিয়েছেন, জবান বন্ধ হয়েছে। আপনারা আমরা যারা আছি প্রকৃতিপক্ষে আল্লাহর হুকুম পালন করি না। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা হুমাজার মধ্যে বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ওই শ্রেণীর ব্যক্তির জন্য দুর্ভোগ যারা মানুষের পিছনে এবং সামনে শুধু পরনিন্দা করে বেড়ায়। আজও লক্ষ্য করলে দেখা যায় এক ভাই আর এক ভাইয়ের বিরুদ্ধে কিভাবে লাগা যায় এই ষড়যন্ত্র নিয়ে ব্যস্ত রয়েছে, ঠিক কিনা বলেন? এটাই ঠিক, ষড়যন্ত্র নিয়ে ব্যস্ত রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাল কিয়ামতের মাঠ যখন আসবে, আকবারু কাবাই সালাসা, তিনটা গুনাহ বান্দার জীবন থেকে কখনো মাফ করবেন না, অবশ্যই মাফ করবেন না, বেশক মাফ করবেন না, এটাই ঠিক। নম্বর এক, ইশরুক বিল্লাহ, যারা শিরিক করে কার সঙ্গে? কার সঙ্গে? শিরিককারী ব্যক্তিকে আল্লাহ কখনো মাফ করবে না। আমরা ব্যক্তি পূজারী মানুষের পূজা করি কিনা? মানুষের পূজা করি কিনা? একজনের টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, সম্পদ আছে, ওর পিছনে পিছনে শুধু এই টাকার লোভে, একটু গাড়ি ভাড়ার লোভে আমরা ওর পিছনে পিছনে দৌড়াই। এই আমরা মুসলমানের চরিত্র।
চরিত্রটা যদি আমাদের হয়, আপনি যখন ওই মানুষের পেছনে টাকার জন্য দৌড়াচ্ছেন, ঘুরছেন, আর এক ভাইয়ের শত্রুতা করছেন, তখন আপনাকে কাল কিয়ামতের দিন আল্লাহ ধরবে। আমরা এমন মানুষ আছি যে আমাদের যদি গাভী এক দশ লিটার দুধ দেয়, অনেকে বলে থাকি যে গাভী যদি দশ লিটার দুধ না দিত আমার পরিবার সহ বাল বাচ্চা নিয়ে সবাই মারা যেতাম। বলেন তো, বাঁচানোর মালিককে, মারার মালিককে? আল্লাহ না? আমরা এমন ব্যক্তি আছি শিরিক করতে করতে পীরের পায়ে সিজদা দেই। আল্লাহ বলেছেন ইয়াকা না'বুদু, ইবাদত করতে হবে কার? ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্য চাইতে হবে কার কাছে? আমরা চাই হে খাজা দে খাজা, আর খাজা বলে হে মুরিদান, আমি তো কাল কিয়ামতের দিন আমার অবস্থাটা কি হবে আমি তো বলতে পারি না, আমার কাল অবস্থাটা কি হবে আমি বলতে পারি না, তোমাকে আমাকে বলো হে খাজা দে খাজা, এ কথা তো আমি তোমাদের কখনো শিখাই নাই, তোমরা কেন বলো? কিন্তু বাংলার জমিনের মানুষগুলো এগুলো করে বেড়াচ্ছে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাই তো বললেন ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন ওয়া আবুদুল্লাহ, ইবাদত করতে হবে কার? ওয়ালা তুশরিকু, শিরিক করা যাবে না বিল্লাহ, আল্লাহর সঙ্গে, শাইয়া কোনো কিছু কি আমরা শিরক করি কিনা? কথায় কথায় শিরিক করি। এই শিরিককারী ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিন মাফ করবেন না। নম্বর দুই, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের ভাষাতে বললেন কাউলুজ জুর, যারা এখানে আছে আমরা এই শ্রেণীর ব্যক্তিগুলো যদি পারি আমরা ছেড়ে দেবো বলি ইনশাআল্লাহ। যারা কথায় কথায় মিথ্যা বলে, এই মিথ্যাবাদী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন অবশ্যই মাফ করবেন না। যারা কথায় কথায় মিথ্যা বলে, এই মিথ্যাবাদী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন মাফ করবেন না। যদিও গল্প ছলে কথাটি হয়, মস্করা করেও ইয়ার্কি করেও মিথ্যা কথা বলা যাবে না। এক ব্যক্তি ছোট্ট মানুষ খেলার ছলে মাঠ দিয়ে দৌড়ায় বলে আমাকে বাঁচাও বাঁচাও, আমাকে বাঘ তাড়া করছে, খেয়ে নিচ্ছে। গ্রামের জনগণ লাঠি ফালানি বের হলো যে ছেলেটিকে রক্ষা করি। দৌড়ায় সবাই যখন চলে গেলেন, দেখা গেল ওই ওই মঞ্চে গিয়ে, ওই মাঠের মধ্যে গিয়ে ছেলেটি কাছে গেলেন, ছেলেটি দৌড়াচ্ছে, বললেন এই ছেলে তুমি বাঘ বাঘ বলে দৌড়াচ্ছ, বাঘ কই? ছেলেটি হেসে দিয়ে বলে আমি আর কি করলাম, আমি মস্কারি করলাম। এই আর কি মস্কারি? যদি ওই ছেলেটি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন, তিন দিন পর্যন্ত একইভাবে চিল্লাতে শুরু করে দিল। আর গ্রামের জনগণ ছেলেকে রক্ষা করার জন্য লাঠি পাটালে সবাই যখন একত্রিত হয়ে মাঠের মধ্যে যায়, তিন দিন পর্যন্ত দেখা গেল ছেলেটি একইভাবে মিথ্যা কথা বলে আর মস্কারি করে। সাত দিনের দিন গ্রামের জনগণ সবাই বুঝে গেল তো ছেলেটি আমাদের কষ্ট দেয়, ছেলেটিকে আসলে বাঘ তাড়া করে না।
চতুর্থ দিন ছেলেটিকে সত্যি সত্যি একটি বিশাল বাঘ এসে তাড়া করলো। ছেলেটি চিৎকার দিয়ে বলে, জনগণ তোমরা কারা গো, আমারে আজকে বাঁচাও, আমাকে সত্যি সত্যি বাঘ আজকে তাড়া করেছেন। গ্রামের জনগণ চিন্তা করে, ছেলেটি তো মস্কারি করে, আজকেও তাকে বাঘ তাড়া করে না। গ্রামের জনগণ সবাই স্তব্ধ হয়ে বাড়িতে রয়ে গেল। সত্যি সত্যি ছেলেটিকে বাঘ খেয়ে নিল, ছেলেটিকে বাঘ খেয়ে নিল। গ্রামের জনগণ পরে যখন ঘর থেকে বের হলেন, দেখে সত্যিও ছেলেটিকে বাঘ খেয়ে নিয়েছে। তার কারণ ছিল কি বলেন তো দেখি, কি ছিল? ছেলেটিতে মিথ্যা কথা বললো, ছেলেটিতে মিথ্যা কথা বললো। প্রথমে যদি সে সত্য কথা বলতো তাহলে গ্রামের জনগণ তাকে বিশ্বাস করে তাকে রক্ষা করতে যেত। তাহলে মানুষকে মিথ্যা কথা বলা যাবে না। আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই মিথ্যাবাদী ব্যক্তিদেরকে কখনো মাফ করবে না। নম্বর তিন, হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান যারা হয় এদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন মাফ করবে না। কি করবে না? পিতামাতার অবাধ্য সন্তান আমরা আছি না? আছি না? বৃদ্ধ অবস্থায় পিতামাতা অনেক কষ্টের পর কষ্ট স্বীকার করে একটি ঘর তৈরি করে, সেই ঘরে আপনার মতো আমার মতো সন্তানকে উঠিয়ে দেয়। আর বৃদ্ধ বয়সে পিতামাতাকে টুমটুমের মধ্যে থাকে। তারপরে অনেক বাড়িতে খোঁজ নিয়ে দেখেন ওই মায়ের মাথার উপরে ফ্যানটা পর্যন্ত নাই, মা কষ্ট করে দিনগুলো কাটিয়ে দেয়, আর ছেলে আরামে তার সন্তানদেরকে নিয়ে ঘুমায়। আছে কিনা? আছে কিনা? এমন ছেলে আছে যদি বলে বাবা মা ভাত দাও না, বলে আমার এই তিন চারটে ছেলে মেয়ে, আমার সংসার চলে না, ওদের দেখবো কি করে? নাদান, তোমার যদি আরো তিনটা সন্তান হতো তাহলে ওদেরকে ভাত দিত না? কিন্তু বাবা মা বড় বেশি হয়ে যায়, বাবা মা বড় বেশি হয়ে যায়, এদেরকে তুমি দেখতে পারো না, এদেরকে তুমি ভাত দিতে ভাত দিতে চাও না। এই সকল সন্তানদের কপাল পোড়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল কিয়ামতের মাঠে মুসিবতের সময় যারা এরকমের করলো অবশ্যই তাদেরকে আমি আল্লাহ মাফ করব না। তাহলে আমরা যারা আছি, বাবা মার সন্তান যারা আছি, বাবা মার যারা নাই, যে সকল বাবা মা পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ যেন তাদের জান্নাতি করে, বলেন আমিন। আর যাদের বাবা মা এখনো জীবিত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলি আমরা যেন সেই বাবা মার খেদমত করতে পারি, আল্লাহ কবুল করে, বলেন আমিন। আর যারা বলেন আমিন। পরিশেষে একটি কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাল কিয়ামতের মাঠ যখন আসবে তিনজন ব্যক্তির সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাহলে লা ইয়ানজুরু, তার দিকে তাকাবেন না, তার সঙ্গে কথা বলবেন না। এ কথা বলে শেষ করব। নম্বর এক, আল মুসবিলা, পুরুষ হয়ে আমরা যারা পুরুষ হয়ে ইচ্ছাকৃতভাবে টাকনুর নিচে ঝুলায়ে কাপড় পরি, প্যান্ট পরি, এই শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকাবেন না। তাহলে আমরা কি আমরা কি এখন থেকে যে প্যান্ট বা পায়জামাগুলো বানাবো টাকনুর উপর কি বানাতে পারবো? পারবো কি?
সত্যি পড়বো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যদি এই আপনার এরাদা হয়, কাল কিয়ামতের মাঠ যখন আসবে, কোনো আমল যদি কবুল না হয়, আপনি একটা কথা আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ অমুক দিন অমুক জালসায় আমি শুনেছিলাম এক আলেম সাহেব বলেছিল এই কথাটা, আল্লাহ আমি এটাকে আমল করেছি, এর উপর আমি প্রতিষ্ঠিত থেকেছি। আল্লাহ রব্বুল আলামিন হতে পারে এটার এটা এটাকে কবুল করে আপনাকে নাজাত করে দিতে পারে। আল্লাহ পারেন না? আল্লাহ পারেন না? আল্লাহ রব্বুল আলামিন পারেন। তাই ও যুবকেরা আসুন, আমরা টাকনুর উপর আমরা কাপড়টা তুলে আমরা ইনশাল্লাহ পড়বো। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আবার বলেন আমিন। আমি আপনাদের কাছে পরিশেষ কথা বলবো, যেহেতু আমাদের মাওলানা শায়েখ আনোয়ার হোসেন আমার সামনে বসে আছে, আমার ছোট ভাই, মঞ্চে এলেই আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ, মঞ্চে এলে ছেড়ে দেবো। তো পরিশেষ কথা বলি, আমরা তাগুদের দলে অন্তর্ভুক্ত হতে চাই না। আমরা কার দলে অন্তর্ভুক্ত হবো বলেন তো দেখি? কার দলে? আল্লাহর দলে থাকতে রাজি আছেন তো? সত্যি আছেন তো? আছেন তো? পরীক্ষা করব, করব পরীক্ষা। পরীক্ষা যে হেরে যাচ্ছেন, পরীক্ষা যে হেরে যাচ্ছেন, হেরে গেলে চলবে না, আল্লাহর দলের হতে হবে। আল্লাহ কবুল করে, বলেন আমিন। আজ যারা এই পৃথিবীর বুকে এই কোরআনকে রক্ষা করার জন্য, এই দিনকে রক্ষা করার জন্য যারা বুকের তাজা রক্ত দিল, যারা আল্লাহর উপর অকুত ভয় টিকে থাকলো, আল্লাহ রব্বুল আলামিন এই সকল ব্যক্তিদেরকে পরীক্ষা করেই ছাড়বে, ছাড়বে। আপনি মুখে বলবেন যে আমি আল্লাহর পথে আছি, কাজে কোনোটাই পরিণত করবেন না। এই সকল ব্যক্তিকে আল্লাহ দেখেন না? ইন্নাল্লাহা সামিউম বাসির। কেউ যা দেখে না দেখে কে? কেউ যা শুনে না শোনেন কে? সে আল্লাহ আজকে আছে কি না? আছে, আছে তো। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো যে আল্লাহ আজকে তাকিয়ে দেখো, এই ভুরভুরি এলাকার যুব সমাজের উদ্যোগে যে একটি ইসলামী মাহফিলের ব্যবস্থা করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন এই যুব সমাজদেরকে সমস্ত যেন ইসলামের সৈনিক হিসেবে কবুল করে নেয়, বলেন আমিন। এই ভুরভুরি এলাকা দিয়ে অনেক সময় যাওয়া যায় না, অনেকে যাওয়া যায় না, নাক ফোরানো, কান ফোরানো, সুন্নতে কাতনা, ডোল ডবলা নিয়ে একবারে ড্রুম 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 বাজে কিনা বলেন তো? বাজে কিনা বলেন তো? এবার মৌলানা চাকরি চলে যাবে, এবার কথা কেন বললো? এবার মৌলানা কি ঈদের নামাজে রাখা যাবে না, একথা মৌলানা কেন বললো? আমি বলি না, আল্লাহ রাসূল বলতে বলেছেন এগুলো বেদাত, এগুলো করা যাবে না, তাই আমি বলছি, তাই আমি বলছি। এলাকায় দেখা যায় একটা নাক ফোরানোর অনুষ্ঠান এবং ঢ্রুম ঢ্রুম করে বাজায়, বাজায় কিনা? এই এলাকায় দেখা যায় সুন্নতে খাতনা নিয়ে অস্থির করে সাত দিন আগের থেকে ড্রম ড্রম করে বাজানো শুরু করে। ও যুব সমাজেরা, তোমরা যদি এইগুলো নিয়ে থাকো তাহলে কাল কিয়ামতের দিন যুবকরা যুবকের উদ্যোগে এই জালসা দিয়েছো, আল্লাহর কাছে জবাবদিহি করা বড় কঠিন হয়ে যাবে, এগুলোকে ছেড়ে দিতে হবে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন, বলেন আমিন।
এগুলোকে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে, অবশ্যই ছেড়ে দিতে হবে। আমি তাই আপনাদের কাছে করজোর অনুরোধ করে বলে যাই, ছেড়ে দেন বেদাতি কাজ, ছেড়ে দেন শিরকি কাজ, বাবা মার দিকে ফিরে আসুন, আল্লাহর দিকে প্রকৃতপক্ষে ফিরে আসুন, তাহলেই নাজাত পাবেন। তা নাহলে আমাদের নাজাত অবশ্যই হবে হবে না। আল্লাহর দিকে যদি রুজু হই তাহলে আমাদের বিপদে আপদে সাহায্য করবে কে? কে করবেন? আমরা অনেক সময় নেতার কাছে জন্না দেব, নেতা কিছু দাও। আল্লাহ বলে, বান্দা, নেতার কাছে সে নেতা আপনাকে একদিন দিবে, দুই দিন দিবে, তিন দিনের দিন আপনি নেতার যদি মন জোগাতে না পারেন আপনাকে কে দিবে? আর যিনি অকতরে শুরু থেকে শেষ পর্যন্ত একের পর এক দিয়েই যাচ্ছেন, হাত দিয়েছেন, পাও দিয়েছেন, চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, মুখ দিয়েছেন, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর নিঃশ্বাসগুলো নিচ্ছেন, অক্সিজেন নিয়ে বেঁচে আছি, সে আল্লাহর কাছে চাতে লজ্জা করে? সে আল্লাহর কাছে চান, মনের থেকে চান, একেবারে গভীর রাত্রে গিয়ে চান। আল্লাহ রাসূল তাই তো বললেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আবু হুরায়রা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা তাআলা কুল্লু লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির ফায়াকুলু ফাস্তাজিবা লাহু। আল্লাহ যখন তৃতীয় আসমানে নেমে আসে তখন আপনি উঠুন, আল্লাহই তো ডাক দিয়ে বলে, হে বান্দারা তোমরা কে আছো, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমাদের সাহায্য দেব। আল্লাহ বলেন না, মানুষের কাছে সাহায্য চাইবেন, স্বার্থ ছাড়া আপনাকে কেউ সাহায্য করবে? বিনা স্বার্থে সাহায্য যিনি করেন তিনি কে? তিনি কে? সে আল্লাহ আছেন না? সে আল্লাহ আছেন না? সে আল্লাহ আছে। সে আল্লাহর কাছে গভীরভাবে চান, আল্লাহ আপনাকে দিবেই দিবে ইনশাল্লাহ, দিবেই দেবে ইনশাল্লাহ। তাই সম্মানিত মুসল্লিয়ানে কেরাম যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি করজোর পরিশেষ কথা বলে যাই, আমরা যে কোনো বিপদে আপদে মুসিবতে আমরা সেই মহান মাবুদের কাছে চাবো, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আবারও জোরে বলেন আমিন। আর আমরা এই অঞ্চলের সন্তানদের জন্য দোয়া করি, আল্লাহ এদেরকে বড় বড় পর্যায়ে নেওয়ার তৌফিক দান করে দিক, বলেন আমিন। অন্তর থেকে দোয়া করি, যদি একটা এই অঞ্চলের সন্তানের যে বড় বড় পর্যায়ে যায় তাহলে সবার জন্য ভালো হবে না? হবে না? তাহলে প্রত্যেকের জন্যই দোয়া করি, আল্লাহ আজ আমি যে কথাগুলো বললাম এরা আর গান বাজনা ওরকমের বাজাবে না, যুবকেরা আজকে থেকে প্রকৃতি পক্ষে ইমানদার হয়ে যাবে, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হয়ে যাবে তো ইনশাল্লাহ, হবে তো। বাইরে থেকে যারা আছে তারা তো ইনশাল্লাহ ভালো মানুষ জন্যই বিধেয় আছে, কিন্তু এই অঞ্চলের সন্তানদেরকে হতে হবে, হতে হবে না? আদর্শবান একটা যদি সন্তান হয় আর লাখো সন্তান যদি আদর্শবান না হয় তাহলে একটাই যথেষ্ট হয়ে যাবে। বাবা মার কি দশটা সন্তান লাগে? একটা সন্তানের সন্তানের মতো সন্তান হয়, একটাই যথেষ্ট হয়। তাই আমি পরিষ্কার বলি, আমি এ পর্যায়ে আমি যেহেতু আর কোনো কথা বলবো না, আমি অপেক্ষায় ছিলাম যে আমাকে কখন বলবে। পরিশেষ কথা বলবো যে আজ যারা আমরা এই জালসার আয়োজন করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই জালসাকে কবুল করে নেয়, বলেন আমিন।